ও ভাই, বাস ছাড়ছেন না কিসের জন্য? তাড়াতাড়ি ছাড়েন, লোক তো হয়ে গেছে।
আরে ভাই ছাড়বো ছাড়বো, দু একজন লোক বাকি আছে।
আরে ভাই তাড়াতাড়ি ছাড়েন না, আজকে টেকনাফ থেকে কক্সবাজারের পুরো রাস্তা আমি এরকম ঘাড় বের করে রাখবো এবং ঘাড় বের করে ভিডিও করতে করতে যাবো।
আরে ভাই ওটা রিস্ক হয়ে যাবে ভাই, এই কাজটা করেন না।
আরে ভাই অসুবিধা নেই, আমার অভিজ্ঞতা আছে অনেক।
ঠিক আছে ভাই, বুঝে শুনে করেন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমাদের ব্র্যান্ড নিউ বাস, বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফ কেটিসি, হানিফ কেটিসির বাস, ফুসোর গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই আজকে এই বাসটা শুভ উদ্বোধন। আজকে আমরা টেকনাফ থেকে চিটাগাং যাব ভাই। আর এখন আমরা টেকনাফ বাস টার্মিনালে আছি। কথা বাড়াবো না, কারণ অনেক যাত্রী আসছে আর অনেক যাত্রী ভাইদেরকে আমরা নিতে পারিনি ভাই, কিছু করার নাই। আরও একটা বাস এরকম এখানে আসবে ভাই, সেইটা মানে অন্য যাত্রীদেরকে নিয়ে যাবে। যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে টেকনাফ থেকে প্রথমে কক্সবাজার, কক্সবাজার থেকে চিটাগাং। ভিডিওটা বড় হয়ে যেতে পারে, যদি ভিডিওটা বড় হয়ে যায় তখন আমরা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করার চিন্তা ভাবনা করবো। কথা বলাবো না, let's go. যে ভাই রিকোয়েস্টের ভাইয়ের নামটা এখনই আমরা কিন্তু স্ক্রিনে দেখাই দিই। তো বন্ধুরা আজকে আমরা বাস লাভার রাহি ভাই অফিসিয়াল ওনার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার। উনি কক্সবাজার পর্যন্ত যেতে পারছে, আমি চিটাগাং পর্যন্ত যাব। দরকার হলে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হতে পারে। বাস বিডি বাস লাভার রাহি ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন আপনার রিকোয়েস্ট।
উস্তাদ তাহলে কিং হানিফের নতুন বাসটা তো আপনার হাত দিয়ে এখান থেকে উদ্বোধন হলো।
আরে ভাই আমার হাত দিয়ে তো উদ্বোধন হবে রে ভাই।
ও উস্তাদ তাহলে কি বিসমিল্লাহ করবেন?
অবশ্যই বিসমিল্লাহ করতো। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের নিউ বাস কিং হানিফের, বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে নিয়ে যাত্রা করতেছি ভাই চিটাগাংয়ের উদ্দেশ্যে। এখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা। এখন ভাই সাব টেকনাফে আছি, আস্তে আস্তে বেরোই।
উস্তাদ নতুন গাড়ির মজাই আলাদা, একটা নতুন নতুন গন্ধ।
আরে ভাই নতুন নতুন গন্ধ হবে না তা কি পুরনো পুরনো গন্ধ হবে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাস টার্মিনাল থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি। আস্তে রাখি, হালকা যাই
উস্তাদ হালকা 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 ক্লিয়ার ব্রেকে পা।
তো বন্ধুরা রাই ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আমরা এখন বের হয়ে গেলাম টেকনাফ থেকে। টেকনাফ বাই বাই টেকনাফ, নতুন brand new bus King Hanif Fuso ভাই, এটাকে নিয়ে আজকে যাত্রা করতেছি। জানি না ভাই এটার স্পিড স্পিড কেমন হবে, আমার টেস্ট করা হয়নি ভাই। এখন ইঞ্জিন ফিঞ্জিন টেস্ট করা হয়ে যাবে, প্লাস হচ্ছে আরো ভাই এর ব্রেক সিস্টেম টিস্টেম কেমন সেটাও চেক করা হবে। ভাই সাহেব গাড়ির টান কিন্তু ভালোই আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, খারাপ আমি কিছুই দেখতে পাচ্ছি না। আস্তে যাই, বরাবর রাখি বরাবর রাখি, হালকা টান কিন্তু সেই লেভেলের টান। ও ভাই সাহেব টেকনাফ থেকে চিটাগাংয়ের রাস্তা জিএমটি ম্যাপে ভাই অন্য রকম ভাই। আজকে কক্সবাজার পর্যন্ত যেতে আস্তে হালকা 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 ক্লিয়ার। ও ভাই রে ভাই কি রাস্তা রে ভাই, ভালোই রাস্তা, সুন্দর রাস্তা ভাই, একটা অন্যরকম পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। অন্যরকম পরিবেশটা তোমরা উপভোগ করতে করতে রাস্তাঘাটে গাড়ি খুবই কমই আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা সামনে থেকে তো ডাইনে চলে যাব। আজকে আমরা যাচ্ছি টেকনাফ থেকে চিটাগাং। ও ভাই সাব সাগর ভাই রে ভাই, এই জায়গাটা দেখো জোস একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাব, যাই জায়গাগুলা ভাই জিএমটি।
ভাই রে ভাই কি চমৎকার একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, বাম দিকে সাগর। আহ ভাই টেকনাফ থেকে কিন্তু এখন আমরা কক্সবাজারের দিকে যাচ্ছি। কক্সবাজার ভাই এই জায়গাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর নতুন বাস, একেবারে নতুন বাসের সাথে কিন্তু পরিবেশটা কিন্তু অন্যরকম মিলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বাসের কালারটা কিন্তু জোস বন্ধুরা দেখতে পাচ্ছ, একদিকে পাহাড় একদিকে ভাই সাগর, বাস্তবের সাথে অনেক মিল আছে কিন্তু জিএমটি ম্যাপের। আস্তে আস্তে যাই, বাড়া যাই।
উস্তাদ হালকা হালকা, গাড়ি তেমন নয় কিন্তু হালকার মধ্যে যান।
আরে ভাই গাড়ি থাকার দরকার নেই, টান দিয়েই তো উড়া দুরা যাবো। এখন আমাদের টান শুরু যাবে, ম্যাপটা অন করে ফেলছি বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর যাই আস্তে ব্রেকে পা।
উস্তাদ হালকা রেখেন, ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান।
আজকে আমরা রাই ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি টেকনাফ থেকে চিটাগাং। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এদিকে আমরা গাড়ির পরিমাণ খুবই কম দেখতেছি, গাড়ির পরিমাণ একটু কম থাকাই ভালো ভাই, গাড়ির পরিমাণ বেশি থাকলে ঝামেলা হয়। রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়াধুরা টান দিয়ে কিন্তু যাচ্ছি। সামনে একটা গাড়ি দেখলাম আমরা, বারবার যাই, হালকা যাই।
উস্তাদ হালকা ডানে গাড়ি আছে কিন্তু।
আরে ভাই গাড়ি ওঠিতেছে সামনে। ভাই পরিবেশটা দেখো ভাই, কি পরিবেশ রে ভাই, সাগর একদিকে আস্তে আস্তে বেড়া যায়।
উস্তাদ উস্তাদ হালকা যান, হালকা যান, ক্লিয়ার। উস্তাদ হালকার মধ্যে বরাবর যান, বরাবর যান, বরাবর যান। গাড়ি নেই উস্তাদ, গাড়ি নেই, ক্লিয়ার যান। উস্তাদ ওটি দেন, আস্তে বেরিয়ে যান হালকা। ওই তো উস্তাদ, ঠিক আছে ঠিক আছে, বাড়াই যান।
এই যে যাচ্ছি তো বাড়াই যাচ্ছি, একটার পর একটা গাড়িকে আমরা ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। হানিফের একটাকে ওটি দিয়ে গেলাম ভাই, নতুন বাস বলে কথা ভাই, নতুন বাসের স্পিড সবসময় বেশি থাকে। হানিফের আরো একটাকে ওটি দিয়ে দিলাম, আস্তে হালকা হালকা স্লো স্লো হালকা যাই। ভাই কাজটা তুই করলি কি রে ভাই, এটা কি তো ঠিক হলো ভাই? এভাবে ব্রেক দেওয়া তো ঠিক হলো
উস্তাদ ওর কানের তলায় দিব নাকি?
না ভাই, কানের তলা টলা দেওয়ার লাগবে না, যাই অসুবিধা নেই। ভাই সাহেব কি লেগে গেল?
উস্তাদ লেগে গিয়েছে মনে হয়।
আরে না লাগেনি লাগেনি। আমাদের উড়াদুরা টানের শুরু আছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, এখনো আমরা টেকনাফ থেকে চিটাগাংয়ের মাঝখানে যে হিমছড়ির পথে আছি ভাই, হিমছড়ির পাশ দিয়ে আমরা যাব। সুন্দর চমৎকার আহ সমুদ্র সৈকত, সূর্য ডুববে ভাই, সূর্য ডুববে, ওইদিকে সূর্য আছে ভাই, সূর্য ডুবে ডুবে ভাব, চমৎকার একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। ওয়াও ওয়াও লেভেলের জায়গা, সেই ওয়াও ওয়াও লেভেলের জায়গাটা দেখতে দেখতে কিন্তু আমরা যাত্রা করতেছি বন্ধুরা। এত সুন্দর জায়গা কিন্তু সবসময় দেখা যায় না ভাই, আমাদের ভিডিওতে ইনশাল্লাহ তোমরা দেখতে পারবা। সে হালকা যাই, বাড়াই যায় বাড়াই যায় বাড়াই যায়, ক্লিয়ার আস্তে আস্তে ব্রেকে পা, slow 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 slow, clear clear যায় ক্লিয়ার যায়, বরাবর রাখি। সামনে আরেকটা কিং আনি বটিতেছে বরাবর, হালকা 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 ক্লিয়ার রাখি ক্লিয়ার রাখি, বরাবর যায় স্লো, হানি বরাবর থাকি ভাই, ভরসা নাই ভাই, যে কোনো সময় কিন্তু ইয়ে হয়ে যেতে পারে।
ও উস্তাদ এরা যখন যখন কিন্তু ইয়ে করে।
আস্তে আস্তে ভাই, এভাবে ব্রেক দেওয়ার কোনো মানেই হয় না রে ভাই সাহেব।
উড়াদুরা টান শুরু হয়ে গেছে ভাই, বিকাল হয়ে যাচ্ছে ভাই, বিকাল বিকালের আবহাওয়ায় আমরা রওনা দিচ্ছি, কিন্তু হয়তো আমাদের রাত হতে পারে। আমরা কিন্তু জোরে টান দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার এখান থেকে চিটাগাং বন্ধুরা। আমরা হচ্ছে মেরিন ড্রাইভে আছি, এটাকে মেরিন ড্রাইভ বলে, একদিক থেকে টেকনাফ যায়। হালকা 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 বাড়া যায়, বাড়া যায়, স্লো, হালকা, অসুবিধা নেই, যাও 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 যাও, বাড়া যাও। টান কিন্তু সেই লেভেলের হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে। ও ভাই নতুন গাড়ির টানই আলাদা বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন গাড়িতে কিন্তু সেই লেভেলের উড়াদুরা দিচ্ছি, কাউকে কিন্তু ছাড় দিচ্ছি না বন্ধুরা। বরাবর যাই, হালকা বরাবর। ও ভাই সাব সেই লেভেলের টান চলতেছে, হালকা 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 বাড়া যাই, ডাইন একেবারে ক্লিয়ার আছে আমার। ও ভাই সাব বরাবর ভাই নতুন হানিফের টান দেখছো ভাই, ব্র্যান্ড নিউ হানিফ শুভ উদ্বোধন হলো ভাই। বিকালের দিকে রওনা দিয়েছি ভাই চিটাগাং এর উদ্দেশ্যে ভাই, দেখি জানি না কতক্ষণ পরে আমরা পৌঁছাতে পারবো। হালকা কাউকে ছাড় দেবো না। এটা সম্ভবত হিমছড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আছে, হিমছড়ি বা ঝাউবন, ঝাউবন যে কোনো একটা কিছু হবে। এদিকে পাহাড় আর এদিকে আমাদের গাড়ি বন্ধুরা, সেই সেই মিশে মিলে মিশে ভাই একাকার হয়ে গেছে একেবারে। হালকা হালকা যাই, হালকা যাই, বরাবর যাই ভাই। সূর্য ডুবে যাচ্ছে ভাই, সূর্য ডুবে যাওয়ার দৃশ্য ভাই এখান থেকেই দেখতে হবে ভাই। ভাই সাব সত্যি সত্যি সূর্য ডুবে যাচ্ছে ভাই, সূর্য ডুবার দৃশ্য কিন্তু এখান থেকে এত সুন্দর লাগতেছে, এত জোস লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই সাব সূর্য কিন্তু এতক্ষণ উপরে ছিল, এখন কিন্তু সূর্য সত্যি সত্যি ডুবে যাচ্ছে ভাই সাগরে ভাই। এখান থেকে বাস চালাতে চালাতে ভাই সূর্য ডুবাটা দেখতে পারবো ভাই, এটা বিশাল একটা ভাগ্যের ভাই। ওই যে ভাই সূর্য ডুবে যাচ্ছে কিন্তু বন্ধুরা, ও ভাই সাব কঠিন লাগতেছে বন্ধুরা। দেখো যারা যারা এখনো কক্সবাজার দেখোনি ভাই তারা দেখে নাও ভাই গেমের মাধ্যমে ভাই। কক্সবাজার বিচে আসতে পারিনি ভাই। ওই যে সূর্য ডুবি ডুবি ভাব এসে গেছে বন্ধুরা ভাই, জোস লাগতেছে জোস। আবহাওয়াটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, একদম রিয়েলিস্টিক বন্ধুরা। ওয়া ওয়া ওয়া, ওইটা সুন্দর সুন্দর ভাব। আস্তে আস্তে আমরা বেরোয় যাচ্ছি কিন্তু সামনের দিকে বন্ধুরা, আমরা সামনের দিকে যাই, বাড়া যায় ক্লিয়ার। আমরা সম্ভবত বিচের কাছাকাছি। ও গাড়ি আসতে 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 শ্যামলী বদি বরাবর থেকে ম্যাপটা অন করে ফেলি এখন। দুইশো ছিয়াশি কিলোমিটার বন্ধুরা, আমরা কক্সবাজারের একদম কাছে চলে আসছি। এখন হোটেলগুলো কিন্তু ভালোই দেখা যাবে এখান থেকে। হালকা যাই, সূর্য ডুবে গেছে বন্ধুরা, আস্তে হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 ট্রাক আছে, হালকা হালকা স্লো, হালকা যাই হালকা যাই হালকা যাই, ক্লিয়ার ভাই। উঠে দিয়ে যাচ্ছি শ্যামলী দিকে কিন্তু আমরা উঠে দিয়ে যাচ্ছি। উড়াদুরা টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তা ভাই, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, পাহাড়ি রাস্তা, একদিকে সাগর একদিকে পাহাড় বন্ধুরা। তোমরা যারা যারা এই হিমছড়ির এদিকে গেছো ভাই তারা এটা বুঝতে পারবে। এই যে আমরা হোটেল দেখতে পাচ্ছি প্রচুর, ও সরি হোটেল না, এগুলো পাহাড়।
হালকা হালকা যাই। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিয়ে আমরা কক্সবাজার চলে আসছি বন্ধুরা। আস্তে এখানে আমরা কিছু যাত্রী নামাবো ভাই সাব, দেখতে পাচ্ছ এই যে কক্সবাজার বিচ। আস্তে আস্তে আমরা এখন গোল চত্বর ঘুরবো, এটা ডলফিন মোড়, আর ওইদিকে ডান দিকে চিটাগাংয়ের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। সন্ধ্যা হয়ে গেছে, এখানে আমাদের যাত্রী নামবে, যাত্রী কিছু নামবে, আবার কিছু যাত্রী উঠবে বন্ধুরা। টেকনাফ থেকে চিটাগাংয়ের যাত্রী ছিল। এই যে হানিফের কাউন্টার বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু হানিফের কাউন্টার এখানে চলে আসছি। এখন আমাদের এখান থেকে কিছু যাত্রী ভাই নেমে যাবে। আহ নেমে যাওয়ার পরেই ভাই আমরা আবার একদম ডাইরেক্ট চলে যাবো বন্ধুরা একেবারে চিটাগাংয়ের উদ্দেশ্যে। যারা যারা আমাদের তিনটা চ্যানেল ভালো করে জানো, game B D two point zero boss gamer channel, game B D official blog subscribe করে রাই ভাই রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। তোমরা তোমাদের কমেন্টস করো, তোমাদের রিকোয়েস্ট রাখার যথাসাধ্য চেষ্টা করতেছি। আর দোয়া করো যেন আমরা ওয়ান অনলি শয়তান প্রোকে ফেরত পাই, কারণ ওয়ান অনলি শয়তান প্রো ছাড়া কিন্তু আমরা অনেক বড় বিপদ আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু যাত্রী নেওয়া হয়ে গেছে, একদম ডাইরেক্ট নতুন বাস হানিফ কেটিসির গাড়ি, এটাকে নিয়ে যাত্রা করব একেবারে চিটাগাংয়ের উদ্দেশ্যে। এই দেখো ভাই চিটাগাংয়ের দিকে চলে যাচ্ছে কিন্তু আমাদের গাড়ি। আমরা পার্কিং লাইটটা চালায় রাখছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে। এখান থেকে দুইশো তিরাশি তিয়াত্তর কিলোমিটার। ভাই রাস্তার মাঝখানে লোক আসিস না, হেভি উড়াদুরা হবে, হেভি পারাপারি হবে। আমরা এসআর কে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন শুধু টান আর টান হবে, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, বরাবর যাই আস্তে হালকার মধ্যে।
উস্তাদ আস্তে ব্রেকে বাজান, ব্রেকে বাজান উস্তাদ।
এই যে ব্রেকে বাজ হচ্ছে আস্তে আমাদের আরেকটা হানিফের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে বাস টার্মিনালের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা যায়, হালকা যায়, ক্লিয়ার। বাস টার্মিনালকে বাই বাই, এখানে আমাদের কোনো যাত্রী নাই, রাস্তা ফাঁকা আছে। আস্তে হালকা ট্রাক আছে মনে হচ্ছে, আস্তে আস্তে দূরে দূরে ট্রাক, হালকা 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 ক্লিয়ার। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 যাবে, হালকা হালকা যাবে। ব্যারিকেড আছে খেয়াল করে, ব্যারিকেড আছে খেয়াল করে আস্তে। ভাই ট্রাকটা ঘুরবে তো ইন্ডিকেটার দেবি না রে ভাই, সরি। দুইশো দুইশো আটষট্টি কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। সন্ধ্যা হয়ে গেছে একেবারে পরিপূর্ণ সন্ধ্যা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা পার্কিং লাইটে ভাই আলো আছে, ভালো আছে, হালকা গাড়ি নেই, গাড়ি নেই। ও ভাই সাহেব হেভি টান পাত চলতেছে ভাই, হালকা হালকা বরাবর আছে, ডানে গাড়ি আছে, হালকা ব্রেকে বা আসতে স্লো যাবে। ট্রাক আছে, ট্রাক আছে, খেয়াল করে যাই বরাবর। টান কিন্তু আবারও শুরু হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। সন্ধ্যার পরে কিন্তু আজকে চিটাগাংয়ের রাস্তায় টান দিচ্ছে ভাই, কক্সবাজার থেকে চিটাগাংয়ের রাস্তায় আসছে। সিএনজি আছে, খেয়াল করে বরাবর বরাবর যাবে, হালকা হালকা ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, হালকা ব্রেক ব্রেক ব্রেক, হালকা আস্তে হালকা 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 ক্লিয়ার। হেডলাইট জ্বালা দিয়ে লাগছে, আস্তে বাড়া যায় বাড়া যায় বাড়া যায়, ক্লিয়ার। দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
হেভি পারাপারি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হেডলাইট ফেডলাইট না জ্বাললে আর হচ্ছে না। এই ট্রাক আছে হালকা।
ওস্তাদ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ব্যস্ত হবেন না ওস্তাদ।
আরে ভাই ব্যস্ত হচ্ছি না রে, ব্যস্ত হচ্ছি না, অনেকদিন পরে উড়াধুরা দিচ্ছি না, পুরানো টান। ও রে প্লাস্টিক ভাই, এই ট্রাককে এখন আমার রুটি দিতেই হবে। বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, clear. Truck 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 truck, হালকা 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 বরাবর যাই আছে ভাই, লাগছে লাগছে লাগছে,
ওস্তাদ লাগেনি লাগেনি, হালকা হালকা ব্যাগে নেন, হালকা ব্যাগে নেন ওস্তাদ, হালকা ব্যাগে নেন, হালকা ব্যাগে নেন ওস্তাদ।
লাগেনি লাগেনি লাগেনি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি রিস্ক হয়ে গেল ভাই, আমাদেরই দোষ ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব। যা যে ভাই ট্রাক ভাই, যা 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 যা, একটু ব্যস্ততা বেশি ছিল বন্ধুরা। দেখতে পাচ্ছ নতুন বাসকে নিয়ে যাচ্ছে হানিফ কেটিসির বাস বন্ধুরা, দেখতে পাচ্ছ অরূপ খান ভাইয়ের নতুন স্ক্রিনে নতুন বাস, অরূপ খান ভাইয়ের বাস মোড এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা আসতে যাই, পরপর গাড়ি আছে বন্ধুরা, একটু ব্যস্ত বেশি হয়ে গেছিলাম। আস্তে ব্রেক ব্রেক হালকা ভাই, এই ট্রাকটাকে যদি ওটি না দিতে পারি এর পিছনেই পড়ে থাকতে হবে। প্রচুর চাপে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে কোনোভাবেই ওটি দিতে পারতেছি না। হালকা অলরেডি ভাই রাস্তা খুবই খারাপ, ভাঙাচোরা রাস্তা বন্ধুরা। আহ রাত হয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপর আমাদের যাত্রা শেষ থাকবে না ভাই, যাত্রা ওদের হবে ভাই। আমরা অনেক আগে বেরোয় যেতে পারছি, মোটামুটি রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে। আমরা চিটাগাং যে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে। রাহি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা টেকনাফ থেকে চিটাগাং। আহ কক্সবাজার ছেড়ে আসছি, ওখানে চারজন যাত্রী নামছে, তারপর সব যাত্রী নিয়ে তারপর আমরা আবারও যাত্রা শুরু করতেছি আস্তে। বরাবর গাড়ি আছে হালকা সিট ব্রেক, হালকা যাই হালকা যাই, clear, slow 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 clear আছে। ডানে গাড়ি দেখতে দেখা যাচ্ছে না। হেভি টান ফান চলতেছে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বেশি বেশি কমেন্টস করো, কিন্তু বেশি বেশি কমেন্টস করে জানাও কে কোথায় যেতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানাও। আস্তে হালকা বেশি বেশি কমেন্টস করো ভাই, আস্তে আস্তে বরাবর রাখি, স্লো ক্লিয়ার হালকা ভাই সাব হেভি চাপ আছে। আজকে আমরা G M T map V three V three খেলছি বন্ধুরা, প্রচন্ড চাপের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। ডাইনে গাড়ির চাপ আছে, হালকা যায় হালকা যায়, বরাবর ব্রেকে বা হালকা স্লো যাবে, ক্লিয়ার। ডাইনে গাড়ি আছে হালকা, সামনে এটা যে গাড়ি হও না কেন ভাই তোমাকে আমরা ওটি দেবো। আস্তে আস্তে ডাইনে গাড়ি দেখতেছি না, ডাইনে গাড়ি দেখতেছি না, হালকা হালকা বেরো যায় বেরো যায়, ক্লিয়ার, হালকা ব্রেক, আস্তে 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 ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর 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 টানাবে বরাবর টানাবে, ক্লিয়ার।
গাড়ি থাকতে পারে, গাড়ি আছে হালকা হালকা, slow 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 slow. মোড় আছে, মোড়, মোড়গুলো আসতে যেতে হবে, মোড়গুলো আসতে যেতে হবে, খেয়াল করে। মোড়ে ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে, বরাবর বরাবর বরাবর। আজকে ভাই উড়া দুরা টান দেবো ভাই, উড়া দুরা টান। প্লাস্টিক আছে, গাড়ি আছে, হালকা হালকা হালকা, বরাবর যাই, বরাবর যাই, ট্রাক বরাবর থাকো, ট্রাক বরাবর থাকো ভাই। কোনোভাবেই ছাড় দিচ্ছে না আমাকে ভাই সব। গাড়ি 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 গাড়ি, আরে টান দে টান দে টান দে টান দে ভাই রে ভাই, একেবারে।
উস্তাদ এ কি চালালে উস্তাদ?
আরে ভাই আমি তো এখান থেকে কি সুন্দর ভিডিও করছি, আমার যে এত ভালো লাগছে ভিডিওগুলো আমি ইউটিউবে দিতে পারবো। ভাই সাবধানে কিন্তু ভাই, বাস যদি আপনার মাথায় লাগে না উড়ে যাবেন। না না অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনি এরকম উড়াদুরা উঠে দেন, খুব ভালো লাগছে। আরে ভাই উড়াদুরা উঠে দিলে তো হবে না ভাই, জানি তো গাড়ি আছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দেন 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 দেন, উড়াদুরা দেন, উড়াদুরা দেন। আরে ভাই উড়াদুরা দেওয়ার তো চেষ্টা করতেছি ভাই, ডানে যদি গাড়ি থাকে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, গাড়ি আছে। হ্যাঁ ভাই এই জন্যই তো ভাই আপনি মাথাটা ঢুকান। না ভাই আমার মাথা ঢুকানো সম্ভব না ভাই, আমাকে এইভাবে ভিডিও করতে হবে। আচ্ছা ঠিক আছে ভিডিও করেন, কিন্তু আমি কিন্তু কোনো দায় থাকবো না কিন্তু। ওকে ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ একজন ভাই কিন্তু মাথা বের করে দিছে। আস্তে হালকা যাই, হালকা যাই, হালকা যাই, হালকা হালকা বরাবর যাই, সুন্দর করে বের হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনে মনে হয় অনেক জ্যাম ভাই। আরে ভাই আপনি ছবি তোলেন, যা ভিডিও যা করতেছেন সেটা করেন কিন্তু। ওকে ওকে ভাই হেভি লাগতেছে, আপনি এরকম চালায় যান, চালায় যান। আরে ভাই চালায় যাবো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ রাতে কিন্তু গাড়ির চাপ একটু বেশি থাকে, এখন এই চাপ থাকলেও আমাকে যেতে হবে উড়াদুরা টান দিয়ে। আস্তে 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 হালকা বেড়ে যাই ভাই, এত উড়াদুরার মধ্যে আমি উড়াদুরা দিচ্ছি ভাই সাব। বন্ধুরা ভিডিওটা কেমন লাগতেছে? অনেকদিন পরে কিন্তু রাত্রের ভিডিও করতেছি ভাই, রাত্রের ভিডিও দেওয়াই হয় না ভাই, রাত্রের ভিডিও হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিকালে রওনা দিয়েই কিন্তু নতুন বাসটাকে নিয়ে একেবারে ডাইরেক্ট হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার ছেড়ে এখন হচ্ছে আমরা চিটাগাংয়ের দিকে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্টস তো ফাটাফাট করে আসতে। গাড়ি আছে হালকা হালকা যাই, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
যাই হোক আমরা বের হয়ে যেতে পারছি বন্ধুরা, কোনো ঝামেলা নাই। হালকা ব্যারিকেড আছে, হালকা বরাবর। চকরিয়া, চকরিয়ার আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। চকরিয়া বেশি করে যাচ্ছি, চকরিয়া ছাড়তেছি আস্তে। গাড়ি আছে সামনে, হানিবাল ওরে অন্ধকার রে। হালকা হালকা যাই, হালকা ডানে গাড়ি আছে, বরাবর যাই, হালকা ক্লিয়ার বরাবর। হানিফ কিন্তু আমাকে কোনোভাবে ওটি দিতে যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ হানিফ কিন্তু পুরো রাস্তা দখল করে আছে ভাই। দখল করে থাকলে তো হবে না ভাই, আমিও কিং হানিফ নতুন বাস। আস্তে বরাবর রাখি, হালকা ব্রেকে বাজে, স্লো। সামনের হানিফটা কিন্তু কোনোভাবেই ওটি দিতে যাচ্ছে না, কিন্তু আমি জায়গা করে নিতে হবে। মোড়ের পরে আমার ওটি দেওয়া যাবে না, মোড়ের পরে ওটি দিতে গেলে যদি আমি বিপদে পড়ে যাই। আস্তে, ডানে গাড়ি নাই। আরে আরে গাড়ি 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 গাড়ি, ও ভাই সাব কি ড্রাইভিং দেখালাম রে ভাই। এ গাড়ি আস্তে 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 হালকা স্লো, আস্তে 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 গাড়ি ক্লিয়ার বরাবর স্লো। একশো একষট্টি কিলোমিটার বন্ধুরা এখান থেকে আস্তে ধীরে ধীরে যাই ভালো, কারণ এখন যতই রাত হচ্ছে কিন্তু ততই কিন্তু গাড়ির চাপ অনেক বেশি হয়ে যাচ্ছে। আস্তে slow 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 clear, হালকার পথে বরাবর স্লো। ভাই ওটি দেওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে বন্ধুরা, অনেক অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। সামনে হোটেল আছে, কোনো হোটেল বিরতি হবে না। এই যে ফোর সিজনের যে হোটেলটা, গাড়ি আছে কিন্তু হালকা, বোঝাও যায় না ভাই গাড়ি আছে কি আছে না, কেউ ছাড় দিচ্ছে না। আস্তে গাড়ি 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 স্লো স্লো স্লো, গাড়ি আছে, প্লাস্টিক আছে, খেয়াল করে। গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই, খেয়াল করে যাবে খেয়াল করে যাবে। Truck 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 আসছে। দেড়শো কিলোমিটার দূরে আছে, তিন ঘন্টা আঠারো মিনিটের মতো। রয়েস এখানে ভাই, রোলস রয়েস এখানে কি করে? ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে, গাড়ি নেই গাড়ি নেই, এখানে একদম ফাঁকা বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়া দুরা টান দিয়ে কিন্তু আবারও বেরোয় গেলাম, ডানে গাড়ি আছে।
উস্তাদ আস্তে আস্তে যাও, ভয় লাগছে।
আরে ভাই ভয় সব চলে যাবে ভাই, থাক আমার সাথে। উড়া দুরা টান দেওয়ার সময় এরকম আস্তে আস্তে যাওয়া যায় না ভাই, উড়া দুরা টান দিলে এক টানে চলে যেতে হয়। সামনে গাড়ি আছে কিন্তু হালকা হালকা রাখি, বরাবর রাখি, স্লো প্লাস্টিক। ওরে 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 ওরে, সম্ভবত প্লাস্টিকটার সাথে লেগে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক এখন এই জায়গায় দাঁড়ানো যাবে না ভাই, দাঁড়ালে গেলেই লোকজন চলে আসবে, ঝামেলা করবে। প্লাস্টিকের বাম্পারে লাগছে বন্ধুরা। যাই হোক আমরা বেরোয় যাচ্ছি, একশো সতেরো কিলোমিটার দূরে আছি। যারা যারা মধ্যে তিনটা চ্যানেল গিয়ে B D two point zero বসমা channel Satkania discover হয়ে গেছে বন্ধুরা। সাতকানিয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। সাতকানিয়া চলে আসছি, সাতকানিয়া সাতকানিয়া আসছি আমরা। সাতকানিয়া অনেক ভাইরাই থাকো, সাতকানিয়া অনেক ভাই রিকোয়েস্ট থাকে কিন্তু আস্তে স্লো, চাপ আছে চাপ আছে সামনে আমাদের। এটা কি ন্যাশনাল না হানিফ বোঝা যাচ্ছে না। সামনে ওটি চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে বেরো যায়, ক্লিয়ার। হালকা ওটি দিতেই ভয় লাগছে, বা সৌদিয়াকে পেয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা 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 গাড়ি গাড়ি আপাতত দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়িকে দেখতে পেলাম না বলেই তো উঠে দিলাম। আস্তে আস্তে যাই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, ফাঁকা আছে একদম ফাঁকা আছে, বরাবর রাখি। ও ভাই সাহেব, ও রে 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 রে, ভুলে গেছে ভুলে গেছে, ভুল রাস্তায় চলে গেছি বন্ধুরা আমরা। তো বন্ধুরা আমরা ভুল রাস্তায় চলে গেছি, এখন আমাদেরকে বাই যাওয়ার কথা ভাই। আমরা আস্তে আস্তে সৌদি ভাই আস্তে আসো আস্তে আস্তে, সরি সরি সরি, আমরা এদিক চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভুল করে অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম। এখান থেকে একশো দশ কিলোমিটার হচ্ছে বন্ধুরা চিটাগাং শহর, দুই ঘন্টা বাইশ মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। আমরা জোরে চালানোর চেষ্টা করলেও ভাই জোরে চালাতে পারতেছি না ভাই, জোরে চালাতে গেলে ভাই গাড়ি আছে প্রচুর আর রাত হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। Clear clear, slow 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 slow, clear clear clear, বরাবর যাই। একশো তিন কিলোমিটার দুই ঘন্টার মতো সময় লাগবে আমাদের। এখানে সময়টা বেশি দেখায় কিন্তু চলে যায় খুব দ্রুত আসতে। হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আসতে। বামে চেপে যেতে বলছে ভাই, আমরা তো ভুল করে ডাইনে চলে যাচ্ছিলাম ভাই, রাত্রে মাঝে মাঝে উল্টো পাল্টা হয়ে যায়। যাই হোক কোনো ব্যাপার না, কোনো প্রকার কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। আস্তে ভাই, ডান দিকের রাস্তাটা সম্ভবত পাহাড়ি কোনো এলাকায় গেছে, বান্দরবন টান্দরবন গেছে হয়তো।
ওস্তাদ বান্দরবনের রাস্তা তো অনেক আগে ছেড়ে আসছি।
এটা হানিফের ভলভো না? বোঝা যাচ্ছে না। হ্যাঁ হানিফের ভলভো ভাই সাহেব, হানিফের ভলভো এতক্ষণ পরে ভাই কখন রওনা দিচ্ছে ভাই, এখনো যেতে পারিনি ভাই, ওকে আমরা ওটি দিয়ে গেলাম ভাই সাহেব। ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, বরাবর রাখি। গাড়ি গাড়ি গাড়ি, আমাদের প্লাস্টিক আছে, খেয়াল করে যেতে হবে, খেয়াল করে আসতে, বরাবর রাখি, স্লো যাবে, স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা, গাড়ি আছে, ট্রাক আছে কিন্তু, ট্রাক ট্রাক হালকা, আস্তে যায় আস্তে যায়, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, স্লো যাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, slow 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 slow, হালকা আস্তে, ব্রেকে পা, গাড়ি আছে, আস্তে, হালকা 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 হালকা, গাড়ি আছে গাড়ি আছে, বেরো যাও, ও রে আস্তে, গাড়ি নেই গাড়ি নেই, বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও, হালকা হালকা না, গাড়ি আছে, স্লো, কার্গো ট্রাক বরাবর থাকো, কার্গো ট্রাক বরাবর থাকো, ওটি দাও, গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই। বন্ধুরা যখনই ওটি দিতে যায় ভাই তখনই একটা না একটা ট্রাক চলে আসে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে। আরে গাড়ি রে গাড়ি রে, ভাই নতুন হানিফকে নিয়ে যাচ্ছে ভাই, এত আস্তে চালানো যায় না নতুন। যাই হোক বেরোয় গেলাম আস্তে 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 বেরোয়, ক্লিয়ার, হালকা ডানে যাবে ডানে যাবে, আস্তে গাড়ি আছে হালকা। শ্যামলী বরাবর থাকো, শ্যামলী বরাবর থাকো, শ্যামলী বরাবর থাকো। ভাই মোড়ের পরে ওটি দেওয়াটা অনেক সো টাফ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বেরোয় যাও, আস্তে যাও, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। এই তো ভাই সাহেব রাস্তা ফাঁকা পেয়ে গেছি বন্ধুরা, এখন এক টানে চলে যাবো আমরা। আস্তে ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে, পরপর গাড়ি পরপর গাড়ি, একতা একতা একতা, বগুড়ার গাড়ি একতা। ভাই ডাইনের দিকে এত গাড়ি নাই, তারপরও আমরা রিক্স, তারপরও ঢুকাই দিছি গাড়ি। ক্লিয়ার ক্লিয়ার, যাই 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 যাই, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর ডানে গাড়ি, যাই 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 যাই, ট্রাককে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর উনপঞ্চাশ কিলোমিটার মাত্র আমাদের এখান থেকে চিটাগাং শহর। সব থেকে সুবিধা হচ্ছে এখানে গাড়িগুলো কথা শোনে ভাই, মাঝে মাঝে যে আপার ডিপার দিলে যে জায়গা লাগবে সেটা দিয়ে দেয়, রাস্তা ফাঁকা। জানি না ভাই পুলিশের গাড়ির মধ্যে চলে গেছি আমরা। যাবে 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 যাবে, ক্লিয়ার। আর মাত্র উনচল্লিশ কিলোমিটার বন্ধুরা, এক টানে চলে যাবো বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাং শহরের মধ্যে ঢুকে পড়বো বন্ধুরা, কর্ণফুলী দেখতে পারবো ইনশাল্লাহ, কর্ণফুলী সেতু। স্লো স্লো স্লো, হালকা ব্রেক, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার। বন্ধুরা জিএমটি ম্যাপ খেলছি ভি থ্রি। আজকে আমরা কিন্তু টেকনাফ থেকে কিন্তু চিটাগাং যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা চিটাগাং শহরের একদম কাছে চলে আসছি কিন্তু আস্তে, হালকা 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 হালকা, গোল চত্বর গোল চত্বর আস্তে। বন্ধুরা চিটাগাং শহরে ঢুকি ঢুকি ভাব, আমরা এখন কর্ণফুলী সেতুর এখানে আছি। কর্ণফুলী সেতুর এখন এখানে যে অটো টোল কাটবে, এই যে ভাই কর্ণফুলী সেতু থেকে আমরা বেরোয় যাচ্ছি। স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, হালকার মধ্যে ভাই চমৎকার সুন্দর একটা জায়গা বন্ধুরা কর্ণফুলী সেতু। কর্ণফুলী সেতুর উপর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে এখন। এই কর্ণফুলী সেতুটা পার হলেই কিন্তু আমরা চিটাগাং শহরে পৌঁছে যাব, আর আমাদের এরপরে আমাদের যাত্রাটা শেষ হয়ে যাবে। ফার্স্ট পার্ট করতে চাইছিলাম না, বা ফার্স্ট পার্ট করার দরকার নেই, একবারে শেষ করে দিচ্ছি আস্তে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্লো। ডানে গাড়ি আছে কিন্তু, ডানে ভাই দুটোই গাড়ি আছে, হানিফের গাড়ি আছে, খেয়াল করে যাও। বামে প্লাস্টিক, বামে প্লাস্টিক, আস্তে আস্তে স্লো বেড়ে যাও। নয় কিলোমিটার চিটাগাং শহর, এখান থেকে নয় কিলোমিটার বন্ধুরা। চিটাগাং শহরে বলতে গেলে ঢুকে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মূল পয়েন্ট। আস্তে বরাবর, আস্তে আস্তে হালকা গোল চত্বর, গোল চত্বর, হালকা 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 করবে করবে করবে, হালকা স্লো স্লো স্লো। বন্ধুরা অবশেষে কিন্তু পৌঁছে গেছি আমরা চিটাগাং শহরে। আমরা নিচ দিয়ে ঢুকবো, ফ্লাইওভার ইউজ করবো না আমরা। এই যে একটা হানিফ চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এটার সাথে সাথেই আমরা ঢুকবো। আস্তে হালকা হালকা যাই, হালকা হালকা যাই বরাবর। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। রাই ভাইয়ের রিকোয়েস্টে আমরা চলে আসছি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিটাগাং বন্ধুরা। সামনে বাস টার্মিনাল আছে, বাস টার্মিনালে যে আমাদের আমাদের যাত্রা শেষ হয়ে যাবে। আস্তে আস্তে ব্রেকে বা। তো বন্ধুরা যারা যারা চিটাগাং শহরে নামবে ভাই, তারা তারা তাদের লাগেজ ফাগেজ ব্যাগ ট্যাগ নিয়ে সবাই চলে আসো বন্ধুরা সামনের দিকে আস্তে আস্তে ভাই। এই যে বন্ধুরা দেখতে প্রচুর লোকজন এখানে, কারণ তারা গাড়ির জন্য অপেক্ষা করছে। আমরা চিটাগাং শহরে চলে আসছি বন্ধুরা, চিটাগাং শহরে ওই যে সামনে বাস টার্মিনাল, বাস টার্মিনালে যে আমরা আমাদের যাত্রা শেষ করবো বন্ধুরা। আস্তে হালকা হালকা ক্লিয়ার, আস্তে হালকা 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 স্লো করবে, স্লো করবে হালকা। এই যে ভাই সৌদির এই কাউন্টার, এখানে আমরা আমাদের যাত্রা শেষ করবো বন্ধুরা। আস্তে আস্তে হালকা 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 হালকা। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা।